মাত্র ৫০০ টাকায় ১১০ প্লাস আইটেম খেতে পারবেন আনলিমিটেড। ২০২৫ সালে এসেও মাত্র ৫০০ টাকায় বুফে, ভাবা যায়? আনলিমিটেড গরুর মাংস, আনলিমিটেড সি ফুড, ডেজার্ট, ১১০ plus item খেতে পারবেন যত খুশি তত। বেশি কিছু না, হাফ কেজি গরুর মাংস খাইলেই পয়সা উসুল গাইস। আপনি যদি আমার মতো খাদক হয়ে থাকেন তাহলে ৫০০ টাকায় ৪-৫ হাজার টাকার খাবার খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই জানেন যেখানেই অফার সেখানেই আর ব্লগস। তাই এই ধামাকাদার অফার লুফে নিতে আজকে আমরা চলে এসেছিলাম the ক্যাফেরিওর মোহাম্মদপুর ব্রাঞ্চে। মাত্র ৫০০ টাকার বুফেতে unlimited sea food, whole fish barbecue, whole chicken, unlimited beef, mutton kacchi, chicken curry, chicken fry, কাবাব সহ বিভিন্ন রকমের আইটেম এবং আনলিমিটেড ডেজার্ট। গাইস, এখানে এত পরিমাণে আইটেম আছে আপনি গুনে শেষ করতে পারবেন না। প্রথমে এসেই নিয়ে নিয়েছিলাম গাইস প্রায় হাফ কেজি মতো বিফ। বাফেটে এসে যদি পয়সা উসুল করতে চান তাহলে আমার মতো বেশি বেশি করে বিফ খাবেন। অ্যাপিটাইজার থেকে শুরু করে মেন ডিশ এবং ডেজার্ট সবগুলাই নিয়েছিলাম গাইস প্লেট ভরে ভরে। আরেকটা কথা গাইস, অতিরিক্ত খাবার নিয়ে কেউ নষ্ট করবেন না প্লিজ। আপনি যতটুকু খেতে পারবেন ততটুকুই নেবেন, লাগলে বারবার এসে নেবেন। আমি যেহেতু একটু বেশি খাই তাই সবকিছু একটু বেশি বেশি করে নিয়েছিলাম। গাইস, তাদের অ্যাপিটাইজার গুলা ছিল একদম টপ ক্লাস। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তাদের লইট্টা ফ্রাই এবং কাবাব গুলা। থাই স্যুপটা বেশ ঘন ছিল, অন্থন দিয়ে খেতে খুবই দারুণ লাগতেছিল। গাইস, তাদের মেইন কোর্সের প্রত্যেকটা আইটেম আমার কাছে খুবই দারুণ লেগেছে। স্পেশালি যদি বলতে যাই কাচ্চি, বিফ রেজালা, চিকেন কারি, এই তিনটা আইটেম সব থেকে বেশি ভালো লাগছে। এবং তাদের ডেজার্ট গুলো বেশ ভালো ছিল। আমি বেশ কিছু ডেজার্ট নিয়েছিলাম, যেমন গোলাপ জামুন, ডোনাট এবং বিভিন্ন ধরনের কেক। কেকগুলোর টেস্ট মোটামুটি ভালো ছিল, কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে আমার এই গোলাপ জামুনটা, পুরাই অস্থির লেভেলের জোস ছিল। ওভারঅল যদি বলতে যাই, অল্প টাকায় যদি প্রিমিয়াম কোয়ালিটির বুফে খেতে চাও তাহলে মোহাম্মদপুরের এই ক্যাফেরিওতে চলে আসতে পারো। তাদের রেগুলার বুফের প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা। অলরেডি মোহাম্মদপুরে ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে প্রাইস এসে দাঁড়ায় ৭৯৯ টাকা। আর যারা রিসেন্টলি এসএসসি তে পাশ করেছে তারা তাদের রেজাল্ট কার্ড শো করলে পেয়ে যাবে 50% ডিসকাউন্ট, মানে ৫০০ টাকায় বুফে খেতে পারবে। পূবালী ব্যাংক এবং কমিউনিটি ব্যাংকের সিলেক্টেড ক্রেডিট কার্ড হোল্ডারও পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান, মানে ৫০০ টাকায়। The ক্যাফেরিও মোহাম্মদপুরের এক্সাক্ট লোকেশন হচ্ছে মোহাম্মদপুর রিং রোড, প্রবাল টাওয়ারের লিফটের ৩-এ।